Out! Caught in the gully, that's Rishad.
Tanzim মুস্তাফিজের bowling নৈপুণ্যে টি-20 বিশ্বকাপের সুপার এইটে বাংলাদেশ। টাইগারদের পেস তাণ্ডবে বিধ্বস্ত নেপাল। ঈদের দিন দেশবাসীকে দারুণ জয় উপহার।
নেপালের বিপক্ষে যেই ম্যাচে বাংলাদেশকে অলমোস্ট ডুবিয়ে দিয়েছিল বাংলাদেশের টপ অর্ডার, 31 রানে 4 উইকেট হারানোর পর, এরপর সাকিব এবং রিয়াদের কিছুটা চেষ্টা এবং তারপর আবারও মুখ থুবড়ে পড়া, 17তম ওভারে গিয়ে রিশাদের টানা 1-4 এবং 1-6 শেষ পর্যন্ত বাংলাদেশের স্কোরটাকে 100+ করলো। এবং সেটাও যখন একটা সংশয়ের মধ্যে থাকে যে বাংলাদেশ দল এই রানটাকে ডিফেন্ড করতে পারবে কিনা, বাংলাদেশ দল কি সত্যি সত্যি নেপালের মতো একটা দলের বিপক্ষে হেরে বসবে, যখন এই শঙ্কা এই সংশয় চারদিকে, ঠিক তখন সকল উৎকণ্ঠা এক ফুৎকারে উড়িয়ে দিলেন তানজিম হাসান সাকিব। যেই কাজটা তিনি করেছিলেন একইভাবে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, 4 ওভার বল করেছিলেন, 18 রান দিয়েছিলেন, 3 উইকেট নিয়েছিলেন। 113 রানের মধ্যে সাউথ আফ্রিকাকে আটকে রাখার ক্ষেত্রে he played a bossing role. সেই তানজিম হাসান সাকিব শেষ পর্যন্ত সাউথ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশকে জেতাতে পারেন নাই। বাংলাদেশ লক্ষ্য থেকে 4 রান আগেই চুপসে গিয়েছিল। সেই তানজিম সাকিব তার পারফরমেন্সটাকে ধরে রেখেছেন। তানজিম সাকিবের এই পারফরমেন্স আমার কাছে মনে হয় অনেকের জন্য লজ্জা। তানজিম সাকিবের এই পারফরমেন্স আমার কাছে মনে হয় অনেকের জন্য মেসেজ। তানজিম সাকিবের এই পারফরমেন্স আমার কাছে মনে হয় অনেকের জন্য তাদের দায়হীন ব্যাটিং, দায়হীন পারফরমেন্স যে বাংলাদেশকে অনেক ক্ষেত্রেই বাজেভাবে ভোগাচ্ছে, সেই ব্যাপারটার নির্দেশক। কেন আমি এই কথা বলছি খেয়াল করে দেখবেন, আগের ম্যাচে অর্থাৎ সাউথ আফ্রিকা ম্যাচে Tanzim Sakib the way he bowled, যেভাবে তিনি বাংলাদেশকে মোমেন্টামে এনেছিলেন, মোমেন্টাম ক্রিয়েট করেছিলেন, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ অলমোস্ট জিতেই গিয়েছিল, সেই ম্যাচটায় তানজিম সাকিব না পারলেও পরের যে ম্যাচেসগুলো তিনি খেলেছেন, তানজিম সাকিব সেই ম্যাচটা জিতাতে না পারলে ইনফ্যাক্ট তিনি তার কাজটা করেছেন, প্রত্যেকটা ম্যাচেই কিন্তু তিনি তার সেরাটা দিয়েছেন। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি তানজিম সাকিবের এবারের বিশ্বকাপে যে 4টা ইনিংসে তিনি বল করেছেন, এগেনস্ট শ্রীলঙ্কা তিনি অসাধারণ বল করেছেন, 4 ওভার 24 রান 1 উইকেট। সাউথ আফ্রিকার বিপক্ষে বললাম 4 ওভার 18 রান 3 উইকেট। নেদারল্যান্ডসের বিপক্ষে 3 ওভার 23 রান 1 উইকেট এবং নেপালের বিপক্ষে আমি যদি শুধুমাত্র পাওয়ার প্লে 3টা ওভারের হিসাবটা করি, তাতেও তানজিম সাকিব 3 ওভারে 3 উইকেট দিয়েছেন, 5 রান দিয়েছেন এবং সেই সময়টায় তার ইকোনমি হচ্ছে 1.6। একসাথে দুটা কাজ করেছেন, তিনটা কাজ করেছেন, চারটা কাজ করেছেন। কিভাবে এতগুলো কাজ করলেন? প্রথম কাজ যেটা, সেটা হচ্ছে বাংলাদেশ যে আসলে কম রানে আটকে গেছে, সেই রানটাকে চেস করার ক্ষেত্রে প্রতিপক্ষ যখন পাওয়ার প্লেকে কাজে লাগাতে চাইবে, প্রতিপক্ষ যখন পাওয়ার প্লেকে কাজে লাগিয়ে মোটামুটি একটা 50-60 রান করার চেষ্টা করবে, লক্ষ্যটাকে ছোট বানিয়ে আনার চেষ্টা করবে, ঠিক তখন সেখানটা বাগড়া দিয়েছেন আমার তানজিম হাসান সাকিব। 6 ওভারে বাংলাদেশ 31 তুলেছিল 4 উইকেটে, নেপাল 6 ওভার শেষে তুলেছিল 24 রান 4 উইকেটে, যা 3টা হচ্ছে আমার তানজিম সাকিবের। অসাধারণ না? দ্বিতীয় যে কাজটা তিনি করেছেন সেটা হচ্ছে বাংলাদেশের টপ অর্ডার ফেল করার পর অনেকেই মুষড়ে পড়েছিলেন, মাঠে যারা দর্শক ছিলেন অনেকেই কাঁদছিলেন, আমি দেখেছিলাম। ক্রিকেটার যারা ছিলেন তারা এটাকে আনবিলিভেবল মনে করছিলেন। যারা cricket বোর্ডের দু একজন কর্মকর্তা এখানটায় রয়েছেন, আহমেদ সাজ্জাদুল আলম সহ অন্য দু একজন, তারা সবাই আসলে ব্যাপারটাকে নিতে পারছিলেন না। অনেকের সাথে আমার কথাও হচ্ছিল ফোনে, তারাও আসলে এক্সপেক্ট করছিলেন যে বাংলাদেশ যেন 120-30 করে করতে পারে নাই, অর্থাৎ এক্সপেকটেশন বাংলাদেশ পূরণ করতে পারে নাই। কিন্তু এক্সপেকটেশন পূরণ করতে না পারলেও বাংলাদেশকে জেতানোর ক্ষেত্রে তানজিম হাসান সাকিব তার করা প্রথম 3 ওভারেই, দলীয় প্রথম 6 ওভারেই যা করার করে দিয়েছেন। তানজিম হাসান সাকিব আরো একটা কাজ করেছেন, সেটা হচ্ছে অনেকেই ম্যাচের পর ম্যাচ সুযোগ পান, ম্যাচের পর ম্যাচ তাদেরকে বাংলাদেশ দল তার জায়গাটা যেন একটু ফিক্স করে দিয়েছে, এরকম একটা সিচুয়েশন। রান করুক না করুক, স্ট্রাইক রেট ঠিক থাকুক না থাকুক, নো ম্যাটার, তাদের অবস্থানটা পোক্ত। অথচ সেই জায়গায় যদি মাহমুদুল্লাহ রিয়াদ হতেন, সেই জায়গায় যদি জাকের আলী অনিক হন, সেই জায়গায় যদি তাওহিদ হৃদয় হন, কিংবা সেই জায়গায় যদি ইভেন সাকিব আল হাসান হন, তিনি বিশ্বকাপের শুরুর দুটো ম্যাচে খারাপ করেছেন, সেটা নিয়ে মোটামুটি এত আলোচনা, এত সমালোচনা, এত বিব্রতকর লজ্জাকর কথাবার্তা বলা হয়েছে, কাউকে ছাড়া হয়নি। এবং cricket বোর্ডের অভ্যন্তরেও সাকিবের সেই সময় রিটায়ারমেন্ট বা টি-20 থেকে সরে যাওয়া নিয়ে আলোচনা ছিল, কিন্তু end of the day দুজনকে নিয়ে কোনো আলোচনা হয় না। তাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে শিফটিং করে চিয়ার আপ গিয়ার আপ করে প্রত্যেকটা ম্যাচই সুযোগ দেওয়া হয়। একদম তো সুযোগ পাবেনই, তাকে রাখতেই হবে, he is the captain. ক্যাপ্টেনকে কে সরাবে? ক্যাপ্টেনকে সরানোর কেউ না। যতই চার্লস ব্রিটেনের রাজা অসুস্থ হোক না কেন, তিনি তো রাজাই, তাকে রাখতেই হবে ভাই। এরকম অবস্থা হয়েছে নাজমুল হোসেন shanto, সরানোর কে নেই, পারফর্ম করুক আর না করুক, আজকের ম্যাচেও আন্ডার পারফর্মার, সামনের দিকে নেতৃত্ব দিয়েছেন বাংলাদেশের শুরুর ওভারগুলোতে উইকেট হারানোর ক্ষেত্রে। আরেকজন লিটন কুমার দাস, তিনি কোন বলে স্বস্তির cricket টা খেলছেন সেটাই যেন একটা বড় বড় প্রশ্ন। এবং বাংলাদেশের ব্যাটিং ইউনিটকে ঠিকঠাক করার জন্য ব্যাটিং কোচেরা কি করছেন, কোচিং স্টাফরা কি করছেন, এটাও একটা বড় প্রশ্ন। ইনকামিং বল একটা সময় আমরা দেখতাম যে লিটন কুমার দাস পারছেন না, লিটন কুমার দাস ইনকামিং বল দেখলেই দ্রুত আউট হয়ে যাচ্ছেন। আর এখন আমরা দেখছি Liton Kumar Das short pitch ball খেলতে পারছেন না, পুল করতে পারছেন না। এই যে ঘটনা প্রবাহ ঘটছে, এবং এই ঘটনা প্রবাহ ঘটার পর বহাল তবিয়তে 11-এ এদের দুজনের জায়গা পাওয়া নিয়ে কোনো ধরনের যখন কম্পিটিশন হয় না, ঠিক তখন ভালো পারফর্ম করার পরেও কোনো ম্যাচকে ছাড় দেন না তানজিম হাসান সাকিব। এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রাপ্তি। রিল্যাক্স হওয়ার কোনো সুযোগ নেই, কারণ বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্টকেই দিন শেষে হাল ধরতে হয় হচ্ছে। তানজিম সাকিবের শরীরটা যত ছোটই হোক না কেন, কাঠটা চওড়া হোক আর না হোক, দিন শেষে দায়িত্ব তো তার। একবার চিন্তা করে দেখুন পাওয়ার প্লেতে কি অসাধারণ বল করেছেন, কিভাবে ধসিয়ে দেওয়ার চেষ্টা করেছেন নেপালের টপ অর্ডারকে। একবার চিন্তা করে দেখুন, তিনি এমন একজনের জায়গায় খেলছেন, বিশ্বকাপ শুরুর আগে, সত্যিকারের বিশ্বকাপ শুরুর আগে ভাবাই হতো শরীফুল ইসলামকে বাদ দিয়ে 11 করা ভাই সম্ভব না। বাংলাদেশের top player, top pacer, not even Taskin, not even Mustafiz, Tanzim Hasan Sakib তিনি তো হচ্ছে বেঞ্চের ক্রিকেটার। কেউ ইনজুর্ড হলে কোনো কারণে আমি যদি বাজিয়ে দেখতে চাই তখন তানজিম সাকিবকে আমি খেলাবো, কোনো কারণে যদি আমি চারজন সিমার খেলাতে চাই তখন আমি তাকে খেলাবো। এই যখন পজিশন, ঠিক তখন শরীফুলের injury open the door for him.
কি করে দেখালেন, কি করে দেখাচ্ছেন, কিভাবে বাংলাদেশের সম্মান রক্ষা করছেন। ছোট্ট কাঁধে, খুব বেশি বড় যে মানুষটা না, যার ইন্টারন্যাশনাল cricket এ ডেবুই হয়েছে আর কিছুদিন আগে, সেই ক্রিকেটার যার এই বিশ্বকাপের ম্যাচেসগুলো খেলাই হচ্ছে কারো একজনের ইনজুরির কারণে, সেই ক্রিকেটার, যেই ক্রিকেটার জানেন যে দুটা ম্যাচে খারাপ করলেই তিনি বাদ পড়ে যেতে পারেন, সেই ক্রিকেটার বাংলাদেশকে লিড করছেন ফ্রম the front. যে কাজটা করার কথা ছিল আমার লিটন কুমার দাসের, যে কাজটা করার কথা ছিল আমার নাজমুল হোসেন shanto র কিংবা তানজিদ তামিমের, যে কাজটা সিনিয়ররাও করতে পারেননি সেই কাজটা তিনি করে দেখিয়েছেন। বাংলাদেশের cricket এ এবারের বিশ্বকাপে সবচেয়ে বিব্রতকর অভিজ্ঞতার যেটা সম্মুখীন আমরা হয়েছি, সাক্ষী আমরা হয়েছি মাঠে থেকে, সেটা কি জানেন? সেটা হচ্ছে নেপালের বিপক্ষে বাংলাদেশের 20 ওভার পর্যন্ত খেলতে না পারা। 20টা ওভার বাংলাদেশ খেলতে পারে নাই ভাই, এর থেকে দুঃখের কিছু হতে পারে? বাংলাদেশের 10 ব্যাটার, একজন তো আরেক প্রান্তে অপরাজিত থাকেন, 20 ওভার টিকতে পারে নাই নেপালের এগেনস্টে। সেই দলটাকে উদ্ধার করেছেন দলের সবচেয়ে কনিষ্ঠ ক্রিকেটারদের একজন। যদি সেটা হয় বিব্রতকর অভিজ্ঞতা, লজ্জার অভিজ্ঞতা, যেটা আসলে মেনে নেওয়ার না, কোনো যুক্তিতে যেটাকে আসলে গ্রান্টেড করার সুযোগ নেই, এটা যদি হয় তাই, তাহলে tanzim sakib যেটা করেছেন এটা অভাবনীয়, অবিস্মরণীয়, অস্পর্শনীয় এবং অন্যদের জন্য আমার কাছে মনে হয় পালনীয়। বাকিরা কি পালন করবে? বাকিরা কি চেষ্টা করবে তাদের রোলটা ঠিকঠাকভাবে প্লে করার? প্রত্যেক ম্যাচে না হোক ভাই, এক ম্যাচ পরপর করেন। টানা ডাব্বা মারা, টানা 9 ইনিংসে বিলো 100 স্ট্রাইক রেটে আউট হওয়া, পুল করতে না পারা নেপালি বোলারের এগেনস্টে, আর বলার কিছু নেই। প্রি অ্যাটেম্পটেড ডেলিভারি যখন করতে আসেন একজন স্পিনার রাউন্ড the উইকেটে, বোঝাই যাচ্ছিল যে তিনি বল ভেতরে ঢুকাবেন, সেটাও যখন ক্যাপ্টেন বুঝতে পারেন না, ঠিক তখন আমার বা আমাদের বলার কিছুই থাকে না। তানজিম সাকিবরাই বাংলাদেশের মান বাঁচানোর জন্য লড়েন, তবে সেটা কতদিন?